আজকে থেকে আড়ংকে বয়কট করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Muna's Kitchen. Welcome জানাচ্ছি আজকে আমার নতুন ব্লগে। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। তো সেদিন হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য কিছু কেনাকাটা করব। তো সে তো আড়ং ছাড়া কিছুই পছন্দ করে না, তার আড়ংয়ের গেঞ্জি, টি শার্ট এগুলো খুব পছন্দ। তো সবসময় সে ওখান থেকেই নেয় আর কি। তো তার জন্যই আমি কেনাকাটা করার জন্য আলমাস পয়েন্টে গিয়েছিলাম। তো ফ্রাইডেতে আলমাস পয়েন্টটা বন্ধ ছিল, তার জন্য আমি সানডেতে চলে গিয়েছি। ওই দিন আমি একটু ফ্রি ছিলাম, আমার আপুকে নিয়ে চলে গেলাম। তারপর আমার একটু কিছু স্কিন কেয়ারের জিনিস কেনা দরকার ছিল, কারণ হচ্ছে অনেক ডার্ক সার্কেল পড়ে যাচ্ছিলো সারা জায়গা জেগে থাকার কারণে, একদম চেহারায় অনেক ডার্ক সার্কেল পড়ে গিয়েছে চোখের নিচে। তাই কিছু স্কিন কেয়ারের জিনিস নিয়ে নিলাম। কিন্তু আমার এটা খুবই বাজে অভ্যাস, আমি সব স্কিন কেয়ারের জিনিস কিনি, কিনে আবার ওগুলো সুন্দর করে আমার ড্রেসিং টেবিলের ভিতরে ঢুকায় রাখি। এগুলো একটাও আমি ইউজ করি না, এগুলো হচ্ছে বছরের পর বছর এগুলো নষ্টই হতে থাকে, <laughs> মানে আমার এই একটা অভ্যাস। যাই হোক ব্যাপার না, কাজে থাকি দেখে এখন আর ওই ইচ্ছা জাগে না এত কষ্ট করে স্কিন কেয়ার করে ধুয়ে মুছে আবার সে ঘুমাবো আর কি। তো যাই হোক, আজকে যা বলছিলাম আর কি আড়ং নিয়ে, মানে এবার আড়ংয়ের প্রতি আমার এতটা মেজাজ গরম হয়েছে যে তোমরা আমাকে মানে জানাবে যে এটা রং করেছি আমি না রাইট করেছি। আড়ংয়ে তারা ভিডিও করতে দিচ্ছিল না। আমি প্রথমে যাচ্ছিলাম নর্মালি আমি যেখানে ভিডিও করি, কারণ আমি তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তার জন্য ভিডিও করছিলাম। তো তারা আমাকে এসে বলছিল ম্যাম যে ভিডিও করা যাবে না। তো আমি প্রথমে নিচে একজন বলছিল, তো তখন না আমি ভিডিও করি না। পরে আমি চিন্তা করলাম আচ্ছা কেন তারা ভিডিও করতে দিচ্ছিল না, তা আমি আবার ভিডিও করছিলাম আর কি। তো ভিডিও করছিলাম, তো একজন তাদের স্টাফ খুবই রুড ব্যবহার করছিল যে ম্যাম ভিডিও করা যাবে না। তখন আমি তাদেরকে বলছিলাম যে কেন ভিডিও করা যাবে না, এখানে কি কোনো চুরি করা হচ্ছে নাকি আপনারা চুরি করছেন, কেন ভিডিও করা যাবে না আমাকে কথাটা বলবেন। আমার কথা হচ্ছে আমি যদি সৎ থাকি, যেমন আমি অনলাইনে বিজনেস করি, আমি কি করি না করি, আমি লাইভে আপনাদের সাথে রান্না শেয়ার করি, আমার ভিডিও করি, কি করি না করি, তাদের এত বড় একটা ব্র্যান্ড, এখানে কেন ক্যামেরা নিয়ে ভিডিও করা যাবে না? আমার প্রশ্নটাই হচ্ছে এখানে। ওনার সাথে আমি এগুলো নিয়ে অনেকক্ষণ বার্গেনিং করি। তারপরে যেখানে আমি আমার হাজব্যান্ডের জন্য 10-12টা গেঞ্জি কিনবো, তো ওর মন রক্ষার জন্য মাত্র 3টা না 4টা গেঞ্জি কিনে আমি চলে আসছি। আর আমার বাচ্চাদের জন্য কিছু কিনতে। আড়ংটা আমার পার্সোনালি ড্রেসের জন্য এতটা পছন্দ না, কিন্তু ঘরের জিনিসের জন্য আড়ংটা আমার খুব ভালো লাগে, ইউনিক ইউনিক কিছু জিনিস পাওয়া যায় তার জন্য। কিন্তু আজকের থেকে তাদের যে ব্যবহারটা আমি পেলাম, আমি আর কখনোই আড়ংয়ে যাব না। আর আমার হাজব্যান্ডকে ওখান থেকে কিছু কিনতে দিব না। কেন তারা ক্যামেরা দিয়ে কিছু মানে ক্যামেরা ধরতে দিবে না কেন, ভিডিও করতে দিবে না কেন? তারা কি কোনো চুরি করছে নাকি? ওই যে তাদের আমি ভিডিও করলে তো তাদের ওই যে ময়লা কাপড় চোপড়গুলো দিয়ে যে চড়া দাম দিয়ে লেখা দিয়ে রাখছে, ওইটা ধরা খেয়ে যাবে, তো তার জন্য হচ্ছে তারা ভিডিও করতে দিচ্ছিল না। তো ওই দিন মেজাজটা খুবই গরম হয়ে গেছিলো। আমি অন্য আউটলেটে গিয়েছি, তারা আমাকে কিছুই বলে নাই, শুধু আড়ংয়ে ম্যাম ক্যামেরা ভিডিও করা যাবে না, এটা করা যাবে না। পরে আমি ওখানে বলে আসি, মানে বলে আসছি, এই জন্য তো আপনাদের নামে এত স্ক্যান্ডাল বের হয়েছে, আপনারা যে কয়দিন পর পর এগুলো করেন, মানুষদেরকে ঠকান, এই জন্যই হচ্ছে আপনারা মানুষদেরকে ভিডিও করতে দেন না। তো আমার প্রচুর রাগ উঠেছে, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন আমার সাথে আমাকে বলবা যে আমি রাইট বলেছি না রং করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thank you for watching. আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমি কি রাইট করেছি না রং করেছি।